বাবা, আমার আমার ক্ষতি করো না বাবা, যাও।
সাগরের নেতৃত্বে চারজন, সাগরের সন্ত্রাসী, খুনি সন্ত্রাসী সাগরের নেতৃত্বে চারজন। দেখেন আমার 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 প্রচন্ড মাথায় মারছে, আমার কোমরে এখন দুইবার আমার
আপনার উপর হামলা করছে কে?
ওই যে সন্ত্রাসী সাগর, সাব্বির, তারপরে জলিল, আর তিন চারজন, চারজন চারটে মার্ডার কেসের আসামি সাবরুল ওদের বাড়ি, ওদের বাড়ি সাবরুল। আমার সাথে কোনো দেখাও নাই, চিনিও না।
ওরা তো আপনার আপনাদের সংগঠনেরই ছেলে।
আমার সাথে না না, আমি আমি জানি না, আমি আমি চিনিও না, আমি গোলাম জগৎ কোনো চিনিও না।
আহ, আমরা জেনেছি যে সাবেক উপজেলা চেয়ারম্যান আবু সুফিয়ান শফিক আহ, তাকে আদালতে সাক্ষ্য গ্রহণের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। প্রথম অবস্থায় যখন তাকে হাজতে রাখা হয়েছিল, সেখানে একটা ঘটনা ঘটে যে সেখানকার একজন দুজন বা হাজতের দ্বারা সে আহ, কিল ঘুষি বা চড়থাপ্পড়ের শিকার হয়েছে। তো এ সংক্রান্তে আমাদের তদন্ত চলছে। আমরা সেখানকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করতে পারবো। এরপর কার এখানে সম্পৃক্ততা রয়েছে সেটা আমরা নির্ধারণ করতে পারবো। এছাড়াও আমাদের কাছে এখন পর্যন্ত কোনো প্রকার অভিযোগ আসেনি। অভিযোগ আসলে সেটা আমরা খতিয়ে দেখব ভালোভাবে।